আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত ম্যাথ অ্যান্ড সায়েন্স অনলাইন ইউনিভার্সিটিতে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আজকে যে থাম্বনেলে বিষয়টি দেখতে পেয়েছো সেটি হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় বা ন্যাশনাল ইউনিভার্সিটির অনার্স চতুর্থ বর্ষ রসায়ন বিভাগের পরীক্ষা হচ্ছে 2024 এবং 2024 সালের পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে 2026 সালে। তো তারই আলোকে আমরা প্রত্যেকটি বোর্ড পরীক্ষার 3 মাস এবং 4 মাস আগে থেকে ইনশাআল্লাহ সাজেশনগুলো রেডি করে ফেলি অধ্যায়ভিত্তিকভাবে। তো ইতিপূর্বে তোমরা জেনে গেছো যে আমাদের সাজেশনের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ সাজেশন। তো প্রত্যেকটি বোর্ড পরীক্ষার যেহেতু আগে থেকে সাজেশন দেওয়া হয়, তো অবশ্যই তোমরা সাজেশন বিষয়ে আগে থেকেই যোগাযোগ করে নিতে পারো। তো আমরা যে বিষয়টি দেখতে পেয়েছি সেটি নিয়ে আলোচনা করব। তো তার আগে একটু বলার চেষ্টা করি, এই মুহূর্তে আমাদের কাছে যে সাজেশনগুলো রেডি রয়েছে সেটা হচ্ছে যে অনার্স চতুর্থ বর্ষের গণিত, পদার্থ এবং রসায়ন বিভাগের প্রশ্নপত্র প্লাস হচ্ছে উত্তরপত্র। এরপর রেডি রয়েছে ডিগ্রি দ্বিতীয় বর্ষ, অনার্স তৃতীয় বর্ষ সাজেশন রেডি রয়েছে, প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র। এরপর রেডি রয়েছে প্রিলিমিনারি টু মাস্টার্স প্রথম পর্বের গণিত বিভাগ, পদার্থবিজ্ঞান বিভাগ এবং রসায়ন বিভাগের। তাই তোমরা তোমাদের বন্ধু বান্ধবের সঙ্গে বা ভাই বোনের সঙ্গে আমাদের সাজেশন বিষয়ে বলতে পারো। তো যাই হোক, আজকে যে থাম্বনেলটি আমরা দেখতে পেয়েছি সেটি হচ্ছে যে অনার্স চতুর্থ বর্ষের রসায়ন বিভাগের যে পত্রগুলো রয়েছে সেগুলো নিয়ে বা আমরা যে সাজেশনগুলো তৈরি করতে পেরেছি সেগুলো বিষয়ে আমরা ইনশাআল্লাহ আলোচনা করার চেষ্টা করব। তো তারপর আলোচনা করার চেষ্টা করব সাজেশনের মাধ্যম সম্মানী কতটুকু এবং সাজেশনের নিশ্চয়তা কতটুকু কমনের। তো এখন আমরা যদি বলার চেষ্টা করি যে রসায়ন বিভাগের টোটাল যেহেতু 8টি পত্র রয়েছে, তো 1 নম্বরে রয়েছে রসায়ন 4, ভৌত রসায়ন 4, 2 নম্বর জৈব রসায়নের নির্বাচিত বিষয়, 3 নম্বর রয়েছে অজৈব রসায়নের নির্বাচিত বিষয়, 4 নম্বর নিউক্লিয়ার রসায়ন, 5 নম্বর জৈব পলিমার, 6 নম্বর বিক্রিয়ার কৌশল, 7 নম্বর পৃথকীকরণ কৌশল এবং 8 নম্বর হচ্ছে রাসায়নিক বর্ণালীমিতি। এই হচ্ছে টোটাল 8টি পত্র। তো এখন আমরা জানার চেষ্টা করব যে আমাদের সাজেশনের সম্মানী কতটুকু। তো বিগত বছরের মতো আমরা এবছরও একটি পত্রের প্রশ্নপত্র বা সাজেশন 105 টাকা, দুটি পত্র হচ্ছে 210, তিনটি, চারটি, পাঁচটি ডট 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 এরকম 8টি পত্র নিল একই পেমেন্ট, প্রশ্নপত্রের জন্য বিশাল একটা অফার 310 টাকা। এখন যদি জানার চেষ্টা করব যে উত্তরপত্র সম্মানী কতটুকু, তো একটি পত্রের উত্তরপত্রের পিডিএফ অর্থাৎ 50 টাকা, দুইটি পত্র হচ্ছে 100 টাকা, তিনটি, চারটে ডট ডট এরকম 8টি পত্র নিল একই পেমেন্ট 150 টাকা। এখন আমরা সামগ্রিক বিষয় যদি জানার চেষ্টা করি যে আমাদের সাজেশনের টোটাল অফার কতটুকু, তো এখন দেখো 8টি পত্রের প্রশ্নপত্র বা সব রসায়ন বিভাগের সব 310 টাকা, বিশাল একটা অফার। তো এবার 8টি পত্রের উত্তরপত্র হচ্ছে 150 টাকা, তো টোটাল হচ্ছে 460 টাকা দিয়ে ইনিশিয়াল আমাদের কাছ থেকে সাজেশন প্লাস উত্তরপত্রগুলো নিতে পারবা পিডিএফ আকারে। তো আমাদের সাজেশন দেওয়ার যে মাধ্যমটি হচ্ছে স্ক্রিনে তোমরা যে নাম্বারটি দেখতে পেয়েছো সেটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশন বিষয়ে জানতে পারবা এবং সাজেশনগুলো নিতে পারবা। তো ইনশাআল্লাহ আমাদের সাজেশন থেকে বিগত বছরে যেগুলো আমরা দেখেছি যে 70% প্লাস থেকে 100%-এর মধ্যে কমন থাকে, এবছরও ব্যতিক্রম না, ইনশাআল্লাহ এরকম তোমরা কমন পেয়ে যাবা। তো বুদ্ধিমানের কাজ হচ্ছে আগে থেকে তোমরা সাজেশন সংগ্রহ করে নিয়ে পড়াশোনা করো, ইনশাআল্লাহ সফলতা আসবে। তো আশা করি বিষয়টি ক্লিয়ার। তো সাজেশন বিষয়ে জানার বা সাজেশন নেওয়ার মাধ্যমটি হচ্ছে স্ক্রিনের নাম্বারটি তোমরা যে দেখতে পেয়েছো সেটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশন নিতে পারবে এবং সাজেশনগুলো বিষয়ে জানতে পারবে। আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে পরবর্তী পর্বে গণিত ক্লাসে অথবা সাজেশন বিষয়। তো সেই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।